আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? এবং আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে অনেক ভালো আছি। তো আজকে চলে এলাম এমন একটি ভিডিওর review করতে ভাই, এমন একটি শর্ট ফিল্ম, খুবই কান্না জড়িত একটি শর্ট ফিল্ম ভাই। আমি আমার চোখ ঠিক কথা মানে আমি নিজেকে নিজে কন্ট্রোল করতে পারিনি। আপনি যদি এই শর্ট ফিল্মটা একবার দেখেন ভাই, আপনি চোখ দিয়ে অজস্র কান্না করবেন ভাই। একবার দেখেন এই শর্ট ফিল্মটা কত পরিমাণ কান্নাদায়ক শর্ট ফিল্ম। আসুন আমরা শর্ট ফিল্মটি দেখি।
এটা গরু হইলো?
তাহলে এটা দেখবেন, এটা কিরকম? এই একটা গরু, এটা স্বাস্থ্য ভালো আছে, গুস্ত হবো। গরু এটা দেখেন মিয়া, এটা তো ভালো আছে।
কি পছন্দ করলা? তোমার চোখ রগ আছে? এটা কোনো গরু হইলো? কয় কেজি গুস্ত হবো কাউসে?
হে মিয়া, এনে গরু কিনার পাইতেন না, বাদ দেন মিয়া, আইনের দেওয়া হইতো না।
কই গেল ওরা?
ওই যে
গরু তো এটা ভালাই আছেন, এটাই লইন।
এই মিয়া,
মিয়া আইনা গরু দেখলেন, সবই করলেন, পছন্দ হইলো, দাম ঠিকঠাক করলাম, তারপর আই বললাম।
সব হাট ঘুরে লাইছে কিন্তু এখন তো গরু কিনতে পারে না, তাহলে বুঝেন।
ওই গরুর সাথে তো আনি স্যার কিছুই দেখলাম না। গরু পছন্দ করছো তোমরা এটা?
চলেন দেখি।
গরু কি গোস্ত খাবার লাগে কিনতাছুন নাকি কোরবানি দিবার লিগা?
আন্না মিয়া এক মাস ধরে মিয়া এলাকার বেকার ঘুরাল ছুন মিয়া, এরপর একটা গরু কিনা হেন না মিয়া। আর মিয়া এই গরু পছন্দ হয় না আন্নের, আন্নের গরুই কিনে লাগতো না হনচা।
থামো থামো,
গরু এটা পছন্দ হয়েছে আর দেখা দেখি নাই, এটা লই নাকি?
যেহেতু তোমরা তিনজন এটা পছন্দ করছো তাহলে এটা লও যাও।
তাহলে দেখেন না যায়
ধরিস ধরিস সারিস না।
ঈদের দিন দেখেন কি হয়।
কি গরু যে কিনলা তোমরা? গুস্তু কো গরু ব্যাগ কানি করে আলছি, তারপরে গুস্তু হইতেছে না।
আইনা আর একটা রাও করেন না যায়, আইনা গরু কিনবার গিয়া এলাকার সব আট ঘুরে দেখে আলছুন, তাও আইনা গরু পছন্দ হয় না। আইনা কি গোস্ত খাবার লাগে কোরবানি দিছুন?
যেটা হয়ে গেছে তো হয়েই গেছে, দেখে হইনা কিনছুন নহন যে হেনি হইছে ওই হেনি লই আলহামদুলিল্লাহ কই বইতে হইন।
এটা তো তোমরা বেশি পছন্দ করছো, আমি কইছিলাম এটার কথা। আর কি বাগে কাটতাছো, এত শুরু শুরু করে কাটতাছো কে?
যে গরু কিনছুন মাংসর চেয়ে আড্ডি বেশি।
তারা কোরবানি দিতেছে গোস্ত খাওয়ার জন্য বা গোস্ত বিক্রি করার জন্য, আর অন্যদিকে গরিব দুঃখী না খেয়ে কি অবস্থা দেখুন একটু।
এটা না ভাইয়া আমাকে কম।
ভাই আমার অল্প করে গোস্ত দেন।
হ তুম করে খেলে সারাদিন গুস্ত দিব, যাও যাও পরে আবার যাও।
ভাই আমার বাড়ি অনেক দূরে, ওখান দিয়া দিলে ভালো হইতো, এই দিক দিয়ে আর আমু না।
ধরো নেও।
ভাই একটু গোস্ত দিবেন?
কি আর গুস্ত, সারাদিন তোমার গুস্ত দিতে দিতে শেষ, যাও।
ভাই আমার ছোট বোনটা গোস্ত খাইতে চাইছে, একটু দেন।
তোমার ছোট বোনের পালার দায়িত্ব কি আমরা নিছি? সকাল 10টার সময় গরু জব করছি, এখন বাজে দুপুর 2টা, তার সময় খালি গুস্ত দিতেছি। বাড়িতে এখন পর্যন্ত একটু করে গুস্ত নিবার হইছি না, তোর খালি গুস্ত দিব, যাও হ্যাঁ যাও।
দেন না ভাই একটু।
এত গুস্তু দিল লাগে তুমি করে? আয় খালি কও গুস্তু দাও গুস্তু দাও, তুমি লেগে গুস্তু থুই দিছি, খালি আইলে দিয়া দিমু। আর যাও যাও। আর তোমার গুস্তু দিল কে লেগা? কুরবানি কখন লেগে দিছি নাকি?
তোমার লাগে তো এর লিগে কুরবানি দিবার চাইছি না, সকাল থেকে।